ব্যক্তিগত স্বার্থ মানুষকে যে কোনো সময় ভয়ঙ্কর আকারে রূপ নিতে সাহায্য করে, বা স্বার্থ সিদ্ধি উদ্ধার করার জন্য মানুষ যে কোনো সময় নিজেকে পরিবর্তন করে নেয়। কুয়েত প্রবাসী এবং কাতার প্রবাসী দুই ভাই মিলে বাবাকে হত্যা করেছেন। বাবাকে হত্যা করে পালিয়ে আসার সময় আটক হয়েছেন বাংলাদেশের একজন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, একজন শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে। জানাবো এই ঘটনার বিস্তারিত। সবাইকে বলবো ভিডিওটি এখনই শেয়ার করে দিন, যাতে করে সকল মানুষ এই ঘটনাটি জানতে পারে।
দেশে বাবাকে খুন করে কুয়েতে আসার পথে এয়ারপোর্ট থেকে আটক হয়েছেন কুয়েত প্রবাসী। একইভাবে কাতারে আসার পথে বড় ছেলেও আটক হয়েছেন এয়ারপোর্ট থেকে, যিনি বাবার খুনের সাথে জড়িত ছিলেন। ঘটনাটি চট্টগ্রামের কর্ণফুলীতে নিজের পিতাকে হাত পা বেঁধে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করার ঘটনায় বড় ছেলে মোহাম্মদ নিজামুদ্দিন, যার বয়স 31, কাতারে পালাতে গিয়ে আটক হয়েছেন এবং ছোট ছেলে মিজান একইভাবে আটক হয়েছেন শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর হতে। এই দুই ভাই এই নৃশংস ঘটনাটি ঘটিয়েছেন। বিমানবন্দরের ইমিগ্রেশন শাখা থেকে তাদেরকে পুলিশের কাছে উঠিয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যে কর্ণফুলী থানায় একটি মামলা করা হয়েছে, যার বিষয়টি নিশ্চিত করেছে ঊর্ধ্বতন কর্মকর্তারা। বিষয়টি আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে, কারণ দুজন আপন ভাই বাবাকে নৃশংসভাবে হত্যা করেছে। স্বার্থের জন্য বাবা ছেলেকে চেনে না, ছেলে বাবাকে চেনে না, স্বামী স্ত্রীকে চেনে না, সন্তান বাবা মাকে চেনে না। এ এক নতুন বাংলাদেশ দেখছি আমরা। এর আগে ভোর 5টার দিকে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর ইমিগ্রেশন শাখা থেকে কুয়েত প্রবাসীকে আটক করেছিল পুলিশের ঊর্ধ্বতন একটি তদন্ত কমিটি। বুধবার 11ই সেপ্টেম্বর সন্ধ্যায় উপজেলার বড়ই উঠান ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ড আব্দুর রহমান প্রকাশ গোয়ালের বাড়িতে এই নৃশংস ঘটনাটি ঘটে। নিহত পিতা নুরুল হক চৌধুরী, যার বয়স 65 বছর, ওই এলাকার মৃত নূর হোসেনের ছেলে। ঘটনার পর থেকে অভিযুক্ত তার দুই ছেলে নিজামুদ্দিন এবং মিজান পলাতক ছিলেন। স্থানীয়রা জানান, নিহত নুরুল হক দীর্ঘদিন প্রবাসে ছিলেন। প্রবাস থেকে তিনি দেশে চলে আসেন। সংসারে স্বামী স্ত্রীর মধ্যে অমিল, ঝগড়াঝাটি বা বিভিন্ন বিষয় নিয়ে বনিবনা হচ্ছিল না। সাধারণত প্রবাসীদের সাথে বাংলাদেশে স্ত্রীদের সাথে মনমালিন্য, মন মানসিকতা, চাওয়া পাওয়া নিয়ে এই ঘটনাগুলো ইদানিংকালে অনেক বেড়েছে, যা প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় একটু চোখ বোলালেই দেখতে পাওয়া যায়। কিন্তু এই কয়েকটি ঘটনা কি ঘটে, এর পেছনেও লক্ষ লক্ষ ঘটনা রয়েছে যেগুলো আসে না সামাজিক যোগাযোগ মাধ্যমে। এখানে আমাদেরকে নিজ উদ্যোগে নিজ অবস্থান থেকে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে। যে কোনো সময় এই ধরনের ঘটনা আপনার সাথেও ঘটতে পারে। এই ঘটনার সূত্র থেকে যেটি জানা যায়, এক গন্ডা জমি বিক্রি করেছিলেন প্রবাসী নুরুল হক, আর এই জমি বিক্রি তার জীবনের শেষ নিঃশ্বাস কেড়ে নিয়েছে। এখানে উল্লেখযোগ্য হচ্ছে, মা ও সন্তানদের সাথে সরাসরি সম্পৃক্ত রয়েছে তাকে হত্যা করার দায়। মূলত এই ঘটনাটি তার হত্যার মূল কারণ হিসেবে প্রাথমিক তদন্তে উঠে এসেছে। কর্ণফুলী থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। কর্ণফুলী থানার ওসি তদন্ত মেহেদী হাসান বিষয়টি নিশ্চিত করেন। কতজনকে আসামি করা হবে এখনও বিষয়টি ক্লিয়ার না, তদন্ত চলছে, যা গোপন রাখা হয়েছে। পরবর্তীতে যেটি অ্যাডজাস্ট করে নেওয়া হবে বলেও নিশ্চিত করেছেন পুলিশের এই ঊর্ধ্বতন কর্মকর্তা। প্রিয় দর্শক, সাম্প্রতিক সময় আমরা প্রতিনিয়ত দেখছি স্ত্রীর হাতে প্রবাসী খুন, আবার প্রবাসীর হাতে স্ত্রী খুন, বা এর বাইরেও আরও ভিন্ন ভিন্ন কিছু ঘটনা প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় আসে। এখানে স্পষ্ট ব্যাপারগুলো হয়ে যাচ্ছে যেটা স্বার্থ। যখনই একটা মানুষ তার স্বার্থের বিপক্ষে অবস্থান দেখতে পান, অথচ সেটি অন্যায়, তখনই সে এ ধরনের কর্মকাণ্ডে নিজেকে জড়িয়ে ফেলেন। এই ঘটনায় দুজন প্রবাসী, অথচ তার বাবাও ছিল প্রবাসী। প্রবাসীরা প্রবাসীর মতো করে যদি আচরণ করতো তাহলে হয়তো এই ঘটনাটি ঘটতো না। তার মানে কি, প্রবাসে আসার পরও তাদের যে মনুষ্যত্ব সেটির পরিবর্তন হয়নি। মায়ের ডাকে সাড়া দিয়ে বাবাকে এভাবে নিষ্ঠুরভাবে হত্যা করলো। আপনার মতামত কমেন্টস করুন।
প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন তথ্য ইনফরমেশনগুলো জানতে পারবেন। কোনো প্রবাসী তার বাবা মা বা আপনজনের সাথে একই ধরনের আচরণ করুক, এটা আমরা কখনোই কামনা করি না। অন্তত প্রবাসীরা প্রবাসে আসার পরেও যদি এই ধরনের আচরণ দেশে গিয়ে করে, জেনে নেওয়া যায় না।